আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকে পিছন থেকে অনেক কথা বলে, অনেক কথা শোনায়, বা এরকমও কথা বলে যে আসলে শরীরে কাটার মতো লাগে। অনেকেই বলে, কিরে তুই যে ফেসবুকে বা ইউটিউবে ভিডিও ছাড়িস, কত টাকা ইনকাম করলি, কত টাকা পাইলি এ পর্যন্ত, এইসব সার এই সেই বংসং। আসলে টাকার জন্য কি ফেসবুকে বা ইউটিউবে ভিডিও ছাড়া হয়? এটা আসলে একটা শখের জিনিস। শখের বশত একটা স্মৃতি হিসাবে স্মৃতিরগুলা ভিডিও করে ইউটিউবে ছাড়ি বা ফেসবুকে ছাড়ি, এত টাকার কোনো সম্পর্ক নাই। এই ফেসবুকে ইউটিউবে ভিডিও ছাড়লে কি টাকা পাওয়া যায়? টাকা পাওয়া কি, টাকা ইনকাম করা কি এতই সোজা? সেগুলো আসলে আজারা পাবলিকদের কীভাবে বোঝাবো? বা আসলে সত্যি কথা বলতে ভালো লাগা থেকেই ভিডিও করা এবং আপনারা ভিডিওগুলো দেখেন দেখেই ভিডিওগুলো করে ছাড়া হয়। তো বাজারে প্রচুর জ্যাম, জ্যামের মধ্যে মানে কি বলবো, অনেকক্ষণ ধরেই খুবই বাজে অবস্থায় দাঁড়িয়ে আছি, জ্যাম ছাড়ছেই না। জ্যামের মাঝে একজন শুভাকাঙ্ক্ষী ফোন দিয়েছিল, যেহেতু ড্রাইভ করছি তাই আর ফোনটা রিসিভ করতে পারলাম না। ফাঁকা জায়গায় গিয়ে বাইকটা পার্কিং করে ফোনটা রিসিভ করব বা কথা বলবো।